আসসালামু আলাইকুম। এটা গ্রাম বাংলায় বেলে শাক বলে, আর শুদ্ধ ভাষায় এটা বথুয়া শাক হবে। এটা হচ্ছিল অনেক উপকারিতা আছে এই ভেষজ এই শাকের, তো আমরা হয়তো জানি না। আর এই শাক আস্তে আস্তে বিলুপ্তির পথে। এটা আসলে এক্সট্রাভাবে কোনো এই শাকটা লাগাতে হয় না, কোনো ধনিয়া পেঁয়াজ এইসব ক্ষেত্রে এই শাকগুলো দেখা যায় গ্রাম বাংলায়। এই শাকের প্রধান কিছু উপকারিতা আছে, সেটা হচ্ছিল পটাশিয়াম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর পাশাপাশি এটাতে ফলিক অ্যাসিড আছে প্রচুর পরিমাণ, এটা ফলিক অ্যাসিডে কাজ করে এই শাকে। কনজাংটিভাইটিস নিরাময়ে সাহায্য করে। এবং আরও উপকারিতা আছে, এই শাক রান্না করে খেলে অনিয়মিত পিরিয়ড এবং কারো যদি হজমজনিত কোনো সমস্যা থাকে, এই বথুয়া শাকে, যেটা বেলে শাক বলে, এটা হজমজনিত সমস্যা দূর করে এবং হজম শক্তি বাড়ায়। পটাশিয়াম আয়রন প্রচুর পরিমাণে এটা আছে এবং পটাশিয়াম আয়রন ঘাটতি থাকলে সেইটা বাড়ায়। এই শাকের অনেক গুণাগুণ উপকারিতা আছে। আমরা এই শাক বেশি বেশি খাবো। বাজার দেখা যাচ্ছে 5 টাকা 10 টাকা এগুলো মুঠা বলে, 4 মুঠা 20 টাকা 30 টাকা। আসলে আমরা এই শাক পরিষ্কার করতে হবে, বাঁচতে হবে, এই ভয়ে আমরা শাকগুলো মানে খাওয়া কম হয়। আমরা এই শাক বেশি বেশি করে খাবো, তাহলে দেখা গেছে যে আমাদের মেডিসিন গ্রহণ করতে হবে না। এইসব ভেষজ শাক সবজি থেকে, হ্যাঁ, ফলমূল থেকে আমাদের শারীরিক যে প্রবলেম আছে সেই প্রবলেমগুলো ইনশাল্লাহ সলভ হয়। এই শাক খেলে আয়রনের ঘাটতি পূরণ করে এবং রক্তের ঘাটতি পূরণ করে, হ্যাঁ, শরীরে রক্ত বৃদ্ধি করে, আয়রন বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আরও অনেক উপকার আছে এটা।